আসসালামু আলাইকুম, World tour with Munshi Hridoy চ্যানেলে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি আমার এই ভিডিওর মাধ্যমে দেখাবো একটি ডিপার্টমেন্ট স্টোর চায়নাতে। আমি এখানে খাবার কিনতে এসে আমি বিপাকে পড়ে গিয়েছি, কারণ এখানে হালাল খাবার আমি খুঁজে পাচ্ছিলাম না। আর এখানে হচ্ছে চায়নাতে হচ্ছে আপনার সব চাইনিজ ভাষা লেখা, কিন্তু ইংলিশ লেখা থাকলে হয়তো একটু দেখে আমরা পরে বুঝতে নিতাম এটা কী জিনিস, কিন্তু সব চাইনিজ ভাষা লেখা।
আছে মুরগির বিভিন্ন মুরগির ডিম বা মুরগির মানে মুরগির খাবারে যা আছে, হাঁস মুরগি বা পশু পাখির খাবার, মানে যেগুলা হাঁস মুরগি পশু পাখি আমাদের খাবারের এটা হচ্ছে মুরগির চামড়া, মুরগির চামড়া দেখতে পাচ্ছেন। মানে মুরগি হাঁস মুরগির যা কিছু আছে পশু পাখির এগুলা বিভিন্ন জিনিসের খাবারের ইয়া সব খাবার। মুরগির পা, মুরগির রানের মাংস, মুরগি, আসলে এখানে বিভিন্ন খাবার আছে। এই যে মুরগির হাত, মুরগির চাইনাতে সব খাবার প্যাকেজিং করা থাকে ওদের ভাষায় লেখা। হ্যাঁ, দেখতে পাচ্ছেন ডিম কিভাবে প্যাকেজিং করা, এগুলো দেখাইতেছি। তো দেখেন এই যে ডিম, ডিমের মুরগির বিভিন্ন চিয়া, বিভিন্ন চিয়া ওগুলো নিয়ে পাকায় খাইতে পারেন। যেমন এগুলো কয়েল মুরগির ডিম। হ্যাঁ, তারপরে যে দেখতে পাচ্ছেন মুরগির, এগুলো হলো মুরগির পা, মুরগির পা ছোটো ছোটো কেটে টুকরো টুকরো করে রাখছে, প্যাকেজিং মানে প্যাকেট করে রাখছে। মুরগির পা, এগুলো হলো মুরগির বিভিন্ন চামড়া, মুরগির চামড়া, বিভিন্ন জিনিসের জিনিস। এখন আসলে বোঝা বলতে এখানে কি খাবেন না খাবেন, মুরগির বিভিন্ন মানে আসলে এগুলা কিসের কি কখনো বুঝবেনও না। আসলে ছবি এঁকে রাখছে, হয়তো ছবি দেখে আমরা বুঝতে পারি যে মুরগির পা, খালি মুরগির পা আছে এর ভিতরে। বিভিন্ন পণ্য ইয়া দেখতে পারেন মুরগির পা। এখন এদিকে বিভিন্ন জিনিস আছে, যে ডিম, এই ডিম, এটা একটা ডিম, এটা একটা ডিম, এটাও এক ধরনের ডিম, এটাও আরেকটা ধরনের ডিম, এক কিসের ডিম জানি না। এই যে ডিম, এটা হচ্ছে কি জানি না। তো আসলে না বোঝা দেখা গেছে আমরা আচার মনে করে কিনে ফেললাম। আমরা এই যে দেখেন মানে বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন সাইজের বিভিন্ন জিনিস রয়েছে। এই যে মুরগির পা প্যাকেজ করে একটা একটা মুরগির পা। তো আসলে আপনারা এখানে কিনবো আমরা আসলে এখানে না বুঝে চাইনাতে আসলে খাবারের খুব সমস্যা। এই যে মুরগির পা, হ্যাঁ বিভিন্ন ইয়ে আছে, যে মুরগির পা, হাঁসের পা, বিভিন্ন বিভিন্ন পশু পাখির এই জিনিস এখানে আসলে কি খাবো না খাবো আমরা নিজেরা বুঝতে পারবেন না। আসলে এগুলা কি আমরা তো মনে করবো প্যাকেট করা আচার। দেখেন এটা মুরগির, একটা মুরগির ইয়া। তো এগুলো আসলে না বুঝে চাইনা আসলে আসলে ওগুলা কিনতে গেলে খুব ভাবনা চিন্তা কিনতে হবে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এগুলো বিভিন্ন পশু পাখির বিভিন্ন জিনিসের খাবার। আসলে আমরা যেগুলো যারা আমরা বাংলাদেশ বা মুসলিম তাদের জন্য চায়না দেশটা খুব মানে অন্যভাবে। আসলে চাইলে আমরা এদিকে কিছু খাইতে পারি না, আমাদের খাবারটা খুব সমস্যা হয়ে যায়। হয়তো আসি দেখতে দেখা যায় মনে হয় আচার, এটা হচ্ছে মুরগির চামড়া, দেখতে এটা মুরগির চামড়া। তো কোনোগুলো ঝাল, এই জন্য এগুলো মুরগির মাংসের। তো আসলে চায়নাতে আসলে বোঝা যায় বিভিন্ন মাছের, বিভিন্ন মাছ, ডিম, বিভিন্ন পদের জিনিস। এটা মূলত শুকরের মাংস, এটা শুকরের মাংস। এখানে হচ্ছে মুরগির মাংসগুলো, এখানে মুরগির মাংস। Thank you. এগুলো হলো মুরগির বিভিন্ন ধরনের মাংস দেখতে পাচ্ছেন, প্যাকেজিং করা, কালো মুরগি। চাইনিজ খাবারের এটা হালাল খাবার, হাঁস,
燒臘斬料收市特價全部八折啦！
মুরগি,
快啲來睇睇啦！燒臘斬料收市特價全部八折啦！
এই হলো সবজির দোকান, সবজি,
রসুন 7 টাকা, মানে 7 10 না ওই 120 30 টাকা কমই। শশা দেখেন মাংস কিভাবে বেচে দেন, এই যে মাংস,
শসা। দেখেন মাংস কেটে, কিসের মাংস জানি না, শুকুরের, না শুকুরের।
গরুর মাংস, গরুর মাংস, আরে না গরুর মাংস, কে শুকর মাংস, শুকর মাংস, গরুর মাংস।
全部八折啦！
ডিপার্টমেন্ট স্টোর, আমরা ডিপার্টমেন্ট স্টোর ঢুকলাম, একটা চায়না ডিপার্টমেন্ট স্টোরে ঢুকলাম। একটা সব কিছু এখানে পাওয়া যায়। কি লাগবো এখানে হচ্ছে ডিমের কালার কি বাবারে। হ্যাঁ ভাই,
এত বড় মার্কেট, এখানে তো ওয়াশরুম থাকারই কথা নাকি?
থাকার কথা তো।
একটা ওয়াশরুম তো মার্কেট থাকে।
দেখ কত ধরনের ডিম, ডিমের কালার কি না
এটা কি প্লাস্টিকের ডিম? এটা আরে প্লাস্টিকের ডিম আছে ইয়ে তাহলে আমাদের দেশে প্লাস্টিক ডিম মানে থানাতে
হয়তো ডিম, কিসের ডিম জানি না আমি। আর চায়না ভাষা লেখা বিভিন্ন রকমের বিভিন্ন ডিম, বিভিন্ন ডিম আছে, দেখতে পাচ্ছেন ডিমগুলো। এটা মনে হয় হাঁসের ডিম, কিন্তু জানি না। এটাও একটা ডিম, এটা প্যাকেজিং করা আছে। এটা কালো একটা ডিম, এটা কালো ডিম। আর এটা কিসের ডিম জানি না। এই দেখছেন।
কালো ডিম ধরেন, কালো ডিম নেন,
আচ্ছা, এটা কি কিভাবে খায় কি করে আসলে, বিভিন্ন ডিম রয়েছে। এই এখানে দেখতে পাচ্ছি একদম আরেক ধরনের ডিম। এটার ভিতরে কিসের ডিম আসলে বোঝা যায়, কারণ চায়নার খাবার, চায়নাদের খাবার বা ডিম নিয়ে কি বলবো, এখানে বিভিন্ন কোয়ালিটির ডিম রয়েছে। আসলে আমি এখানে খাবার কিনতে এসে খুব একটা বিপাকে পড়ে গেছি, কোন খাবারটা কি। দেখতে পাচ্ছেন বিভিন্ন ডিম, কোনটা কিসের ডিম আসলে আমি বলতে পারতেছি না।
এইগুলো নিতে পারেন তাহলে।
ভাই গুড় না চাইছিলাম, ইয়া দেখাম গুড় না এটি।
হ্যাঁ জানি না, বিশ্বাস নাই কোনটা কি
হ্যাঁ, এই যে এটি কিগুলো কি,
গরুই সিট।
এই যে এখানে আছে ময় মশলা, বিভিন্ন ডাল,
এটা কি গাঁজা?
গাঁজা নাকি জানি না। তাছাড়া বিভিন্ন
দু তিনটা বাদাম খাইয়া আমি নিয়ে আসি।
এই প্লাস্টিকের
ওয়াটার পট।
15 টাকা জুতা।
这边没得买，买点。
এখানে সব হলো চায়না পণ্য। এখন আসলে চায়নাগুলো বোঝা যায় না, এখানে কোনো এই বাইরের পণ্য নাই। যে সাবান বলতে এই জায়গাতে সাবান আছে, আসলে সাবানগুলো কি কি সাবান আমি নিজেও জানি না। আর ইশারা মিশারা বোঝা কোনো তো বাচ্চার সাবান খুঁজি, বাচ্চার সাবান না এইগুলো দেখায়, বাচ্চার সাবান দেখাইছে এগুলো। আসলে বাচ্চার সাবান কি, তো বাচ্চা আইটেম এই জায়গাটাতে বাচ্চা আইটেম। তো এইগুলা ওই এক এই বক্স দেখো 38 টাকা, 35 টাকা, 46 টাকা, 65 টাকা বক্স। একটা মতো হয়তো দুইটা থাকে, আর এটা হচ্ছে তোমার কোজাবের শ্যাম্পু বলতে এইগুলো আছে, শ্যাম্পু শ্যাম্পু হলো এইগুলা। এই শ্যাম্পু ছাড়া আর কিছু নাই। এগুলো ওদের পণ্য, কোনো বাইরে দেশে পণ্য ওরা বেচে না, এরা কোনো বাইরে দেশে পণ্য বেচে না। কারণ এগুলাতে কোনো কিছু লেখা নাই, আসলে বুঝতে পারতেছেন এগুলো সব ওদের নিজস্ব পণ্য আর চায়না লেখা। কারণ আমরা জানি ইংলিশ পরে দেখামু এরকম কেউ নাই, এরকম কেউ নাই। এই যে এদিক থেকে যা বলো টুথপেস্ট, এগুলো হলো টুথপেস্ট। হ্যাঁ, টুথপেস্ট সব চায়না, চায়না কোনো ইয়া নেই, চায়না পণ্য, কোনো ইয়া নেই, না ইংলিশ বোঝে না বাংলা বোঝে, ওদের ভাষা ওদের লেখা, আমাদের ইংলিশ কোনো জায়গায় লেখা নেই। তো ওদের কী বুঝে নিমু আমি এটা তো বুঝতে পারতেছি না। তো গাজর, কত বড় বড় গাজর, একটা একটা অনেক বড় বড় গাজর, আলু, সবজি, সবজি, বিভিন্ন টমেটো, এটা মনে হয় কমলা, ছোট চায়না কমলা।
我好想试一下。
ফল।
কত বড় বড় পেঁয়াজ দেখছেন, অরিয়ন পেঁয়াজ। কত সবজি। এই যে মিষ্টি আলু, হ্যাঁ এগুলো হলো মিষ্টি আলু, দেখতে পাচ্ছেন মিষ্টি আলু অনেক বড় বড়, গাজরগুলো অনেক বড় বড়, পেঁয়াজগুলো বড় বড়, বিভিন্ন বিভিন্ন রয়েছে এখানে। আমি পুরো সবটা দেখালাম না, দেখা লাভ নাই, কারণ সবাই দেখছেন। সবজিগুলো তাজা থাকার জন্য ওরা কি করছে দেখতে পারেন, ওরা অফ দিচ্ছে এগুলো সবজি তাজা থাকার জন্য, সবজিগুলো তাজা রাখার জন্য দেখতে পাচ্ছেন। না পাই নাই, দেখতাছি। এখানে রুটি, এখানে সবজি। চিড়াতে খাওয়ালে গুড় নেবেন। বিস্কিট, এখানে বিস্কিট আইটেম। সব কিছু আছে এখানে, মানে এখান থেকে নিয়ে কেক 2 টাকা নাকি
12 টাকা।
হ্যাঁ।
আমরা যারা চায়নাতে ঘুরতে আসি বা বিজনেসের জন্য আসি, এখানে আসার পরে খাবারে যদি নতুন হই তাহলে খাবার জন্য আমাদের একটু সমস্যা হয়ে যায়। তাই আমি আপনাদের এই ভিডিওটা বানিয়ে দেখালাম। আমি আপনাদেরকে ডিপার্টমেন্ট স্টোরটি ঘুরে দেখে এখান থেকে বিদায় নিচ্ছি। Munshi Hridoy, আসসালামু আলাইকুম।